নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ফুলকপির ধোকার সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। ভিডিওটিতে তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তোমাদের ধোকা কিন্তু রান্না শেষ পর্যন্ত এরকম গোটাই থাকবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো লাগে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ ফুলকপি। একটা বাটির মধ্যে জল বসিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ লবণ। লবণটাকে জলের মধ্যে একটু গুলে নিয়ে দিয়ে দিলাম এখানে ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে একটু জাস্ট ভাপিয়ে নেব, খুব বেশি কিন্তু এখানে ফুলকপিগুলো সিদ্ধ করলে চলবে না। জলটা একটু ফুটে এলেই ফুলকপি থেকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছিলাম 100 গ্রাম পরিমাণ ছোলার ডাল আর 100 গ্রাম পরিমাণ মটর ডাল। সারা রাত আমি জলের মধ্যে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। সমস্ত ডালগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে নেব এখন একটা মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারে নিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম এখানে 1 চা চামচের মতো আদা বাটা। তোমরা চাইলে এখানে গোটা আদাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তবে খুব মিহি পেস্ট কিন্তু বানালে চলবে না, একটু যাতে গোটা গোটা থাকে সেদিকে কিন্তু একটু খেয়াল রেখো। টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই আসবে। এবার নিয়ে নিয়েছিলাম একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে ফুলকপির যে ফুলের অংশটা আছে সেটাকে আমি গ্রেট করে নেব। গোড়ার দিকে যে ডান্ডার অংশটা রয়েছে সেটাকে কিন্তু আমি ফেলে দেবো, সেটাকে আমি নেব না। এইভাবে আমি সমস্ত ফুলকপিটাকে গ্রেট করে নিয়েছিলাম। দেখো ফুলকপিটা কিন্তু এখন গ্রেট করে নিয়েছি। এখানে খুব বেশি ফুলকপি ব্যবহার করবে না। এখন কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর 1/4 চা চামচ হিং। তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভাপিয়ে গ্রেট করে রাখা ফুলকপিটাকে। ফুলকপিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, নাহলে ফুলকপিগুলো যেহেতু গ্রেট করা রয়েছে সেহেতু পুড়ে যেতে পারে। দেখো 2 মিনিট কিন্তু ফুলকপিটাকে আমার তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, 1/4 চা চামচের মতো জিরে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে ফুলকপির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার যে কাঁচা গন্ধটা আছে সে কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচের মতো চিনি আর স্বাদ অনুযায়ী লবণ।
এরপর ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব, ওই ধরো মিনিট খানেক সময়ের মতো। যখন দেখবে এভাবে কষাতে কষাতে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ফুলকপির যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা ডালটাকে। ডালটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই খুব ভালোভাবে একটা পাক দিয়ে নিতে হবে। ধোকা তৈরির সময় যেমন আমরা পাক দিই, সেরকম পাকটাই কিন্তু এখানে দিয়ে নিতে হবে। এই পাক দেওয়াটাই কিন্তু ধোকা তৈরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি সঠিকভাবে দিতে না পারো তাহলে কিন্তু সমস্ত ধোকাগুলো দেখবে ভেঙে গেছে। যতক্ষণ এটা পাক দেওয়া হচ্ছে আমি একটা ট্রের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তারপর একটা ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে নেব। তোমরা কিন্তু কাজটাকে একটা স্টিলের থালার মধ্যেও করে নিতে পারো, তবে অতি অবশ্যই কিন্তু একটু তেল লাগিয়ে নেবে। দেখো এদিকে কিন্তু আস্তে আস্তে করে মিশ্রণটাও অনেকটাই শক্ত হয়ে গেছে। খুব বেশি শক্ত করে কিন্তু এই ডোটাকে তৈরি করা যাবে না, তাহলেই ধোকা তৈরির সময় ভেঙে যাবে। যখন দেখবে হালকা একটু চিট লেগেছে, ঠিক এই পর্যায়ে নামিয়ে নিয়েছিলাম আমি ওই তেল মাখানো ট্রের মধ্যে। সমস্ত মিশ্রণটাকে নামিয়ে দিয়ে প্রথমেই খুন্তির সাহায্যে একটু চিপে চিপে সেট করে নিচ্ছিলাম। এই শেডটা কিন্তু তোমরা অতি অবশ্যই চেষ্টা করবে এইভাবে হাত দিয়ে করার, তাহলে দেখবে খুব সুন্দরভাবে তলা পর্যন্ত কিন্তু কোথাও একটুও ফাঁকা থাকে না, ফলে ধোকাগুলো ভেঙে যায় না। যদি দেখো কোনো জায়গায় একটু ফাটা আছে, জুড়ছে না, তখন খুন্তির মধ্যে এইভাবে জল নিয়ে হালকা করে প্রেস করে এইভাবে চেপে চেপে কিন্তু কাজটাকে তোমরা করে নেবে, তাহলেই দেখবে উপরের সারফেসটা কিন্তু খুব স্মুথ তৈরি হয়েছে। এইভাবে ঠিক কাজটাকে করে নিতে হবে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এভাবেই যখন স্ট্রাকচারটা তৈরি হয়ে যাবে, ধোকা তৈরি করার জন্য একটা ছুরির সাহায্যে আমি এখানে বরফির আকারে কেটে নিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারো, তবে যেহেতু ধোকা বরফির আকারেই ভালো লাগে তাই এখানে আমি বরফির আকারেই কেটে নিয়েছিলাম। তোমরা কিন্তু বাড়িতে এই শীতের দিনে ফুলকপির সময় অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো। আর যদি বাড়িতে বানাও, খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদেরকে একটা ধোকা তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছো কতটা মোটাভাবে এই ধোকাটাকে তৈরি করতে হবে। অলরেডি আমি কিন্তু তেল গরম বসিয়ে রেখেছিলাম। এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একে একে ধোকাগুলো। একসাথে খুব বেশি ধোকা কিন্তু দেবে না, তাহলে ভেঙে যাবে। ধোকাগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবে না। যখন দেখবে এক পাশটা একটু রং ধরে গেছে তখন খুব হালকা হাতে ধোকাগুলোকে উল্টে দিতে হবে। তাড়াহুড়ো করে কিন্তু কাজটা করা যাবে না, যেহেতু ফুলকপির ধোকা একটু নরম মতো হয় তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো এখন কিন্তু ধোকাগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এরকম ডিপ ফ্রাই করার পর ধোকাগুলোকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি এবং অবশিষ্ট যে ধোকাগুলো রয়েছে সেই ধোকাগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সম্পূর্ণ কাজটাকে করে নিয়েছিলাম।
সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেলে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 10 টুকরোর মতো ডুমো করে কেটে আগের থেকেই লবণ আর হলুদ দিয়ে 50%-এর মতো সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে বেশ লালচে বাদামি করে ভেজে নিতে হবে এবং যখন এই আলুটাকে ভাজবে তখন যেন মোটামুটি 80%-এর মতো কুক হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। দেখো, এভাবেই কিন্তু আলুটাকে ভেজে নিয়েছিলাম। যখন আলুর মধ্যে এরকম সুন্দর রং চলে এসেছিল তখন আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা আর অর্ধেক পরিমাণ তেজপাতা। এরপর 20 থেকে 30 সেকেন্ডের মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছিলাম। গোটা গরম মশলায় দিয়েছিলাম দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। এখন দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দরভাবে গন্ধ বেরিয়ে আসে। এখন দিয়ে দিলাম 1/4 চা চামচ হিং। হিংটাকে দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো, যেটাকে আগে থেকেই চৌকো চৌকো টুকরো করে কেটে রেখেছিলাম। টমেটোটাকে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে দেব, ওই ধরো 30 থেকে 40 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু এটা নিরামিষ রান্না তাই আদার পরিমাণটা এখানেই সামান্য একটু বেশি রাখতে হবে। আদাটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা একটু নরম হয়ে আসে। দেখো, আদাটা এখন কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম 1/4 চা চামচ এখানে জিরের গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই অতি অবশ্যই রান্নাটাতে সামান্য একটু চিনি ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এখন কিন্তু মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছো। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়েও কিছুটা সময় একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি পরিমাণ মতো গরম জল।
রান্নাতে কিন্তু চেষ্টা করবে সবসময় গরম জল ব্যবহার করার, তাহলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। জলটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মনে হচ্ছে এখানে আরও কিছুটা পরিমাণ জল দিতে হবে, যেহেতু ধোকা একটু জল বেশি টানে তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে। ভালো করে জল দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আমি 2 মিনিটের জন্য। যেহেতু আলুটা মোটামুটিভাবে সিদ্ধই হয়ে আছে তাই খুব বেশি সময় কিন্তু রান্না করার আর প্রয়োজন নেই। 2 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা ধোকাগুলোকে। নিরামিষ দিনে তোমরা ডালের ধোকা তো বানিয়ে নিশ্চয়ই খেয়েছো, একবার এই ফুলকপির ধোকাটা কিন্তু বাড়িতে বানিও, খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ দিনে এই এক পদেই কিন্তু সমস্ত খাবারটাই হয়ে যায়। এরপর সমস্ত ধোকাগুলোকে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব 2 মিনিটের জন্য। খুব বেশি সময় কিন্তু রান্না করবে না, তাহলে ধোকাগুলো ভেঙে যাবে। এরপর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকেই আমি দুটো ধোকাকে ভেঙে রেখেছিলাম, সেই ধোকার গুঁড়োটাই দিয়ে দিলাম। এভাবে ধোকা ভেঙে যদি একটা বা দুটো গ্রেভির মধ্যে দাও তাহলে গ্রেভির থিকনেসটা কিন্তু খুব সুন্দর আসে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখো এভাবে দেওয়ার পর খুব হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময়ের মতো ফুটিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে দিয়ে দেব হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই ঘি দিলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এরপর এটাকে ঢাকনা রেখে দেব 5 মিনিটের জন্য। তারপর ভাত, রুটি, পরোটা, লুচি যা কিছুর সাথে পরিবেশন করো। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।